আচ্ছা, তো একটা প্রশ্ন অনেকের মধ্যে থাকে, সেটা হলো যে মেডিকেলের জন্য দাগানো লাইনগুলো পড়লেই হবে কিনা। আচ্ছা, প্রথম কথা এটা বলবো, এটা অনেকের মধ্যে মিসকনসেপশন থাকে যে শুধু দাগানো লাইন পড়লেই হবে কিনা। আসলে যদি বলি মোটা দাগে আসলে হবে, তবে আসলে এটা আসলে মন্দের ভালো টাইপের আর কি, যে না হওয়ার মতোই আর কি। হুম, খুব একটা ভালো না আসলে, এটা রিস্কি হয়ে যায় তোমার প্রিপারেশনের জন্য। প্রিপারেশনটা ফুললি কমপ্লিট হবে না যদি এটা করো। তোমার মাথায় রাখতে হবে যে তুমি যখন মূল বইটা পড়বা তখন সেই বিষয়টা সব কিছু ভালো মতো পড়বা, সব কিছু ভালো মতো পড়বা। এর মানে এই না যে দেখা গেল যে এই লাইনগুলো পড়বা, যে এরকম কিছু লাইন থাকে না যে তোমরা আগের শ্রেণীতে জেনে আসছো, তারপরে তোমরা মাধ্যমিক শ্রেণীতে থাকাকালীন এই বিষয়গুলো পড়ছো, এই সব লাইন না। এই লাইনগুলো বাদে যে লাইনগুলো আছে মূল বইয়ের মোটামুটি সব লাইনই বুঝে ভালো মতো পড়তে হবে। যখন তোমার বুঝে পড়াটা কমপ্লিট হয়ে যাবে তখন তোমার কাজ হবে হলো এই দাগানো লাইনগুলোকে বেশি ফোকাস দিয়ে পড়া। এমনিতে যখন তুমি বুঝে বুঝে পড়বা, এ টু জেড যখন শুরু থেকে পড়বা, first line to last line, তখন তোমার অবশ্যই এই যে লাইন যেগুলো আছে, হ্যাঁ, এর মধ্যে দাগানো লাইন যেগুলো আছে, এই দাগানো লাইনগুলোকে একটু ভালো মতো বুঝে পড়তে হবে, মানে একটু বেশি এমফাসাইজ দিতে হবে আর কি। ওগুলো হলো বেশি গুরুত্বপূর্ণ লাইন, অন্য সব লাইনের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ লাইন, যেগুলো তোমরা অলরেডি বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে বা কোচিং সেন্টার থেকে বা বিভিন্ন সোর্স থেকে তোমরা এখন দাগানো লাইন পেয়ে গেছো, দাগানো লাইনের দাগানো বইয়ের পিডিএফ। তো দাগানো বইয়ের পিডিএফ দেখে অবশ্যই দাগায় নিবা, আর যদি আর যদি থাকে তাহলে তো আরও ভালো। তবে দাগানো লাইনগুলো শুধু দাগানো লাইন ফলো করলে আসলে হবে না, দাগানো লাইন ফলো করার পাশাপাশি তোমাকে মূল বইটা ফার্স্ট স্টেপ, আমি যদি তিন স্টেপে ভাগ করি, স্টেপ নাম্বার ওয়ান, তোমাকে মূল বইটা পুঙ্খানুপুঙ্খ একবারে A to Z, first line to last line ভালো মতো বুঝে একবার পড়ে নিতে হবে। তাহলে তোমার একবারে মোটামুটিভাবে নাইনটি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট পড়াশোনা প্রায় ওই চ্যাপ্টার রিলেটেড হয়ে যাবে আর কি। মেইন মেইন পড়াটা হয়ে যাবে, মেইন কাজ হয়ে যাবে আর কি, এক নাম্বার। দুই নাম্বার কাজ হবে যেটা, সেটা হলো যে তুমি আরেকবার পড়বা। হুম, আরেকবার পড়ার পরে তুমি দাগানো লাইন যেগুলো আছে সেই দাগানো লাইনগুলোই মেইনলি ভালো মতো আসলে একটু ফোকাস দিয়ে দিয়ে পড়বা, আর তারপরে তুমি একটা ওভারভিউ দিবা আর কি। হুম, তিন নম্বর স্টেপে ওভারভিউ দিবা। মূল কথা যদি বলি, ভিডিওর মূল কথা সেটা হলো যে শুধু দাগানো লাইন পড়লে হবে না, তবে দাগানো লাইনগুলো ইম্পর্টেন্ট লাইন, সব লাইনই ভালো মতো বুঝে বুঝে পড়তে হবে, টপিক ধরে ধরে বুঝে বুঝে পড়তে হবে, এবং সাথে সাথে দাগানো লাইনগুলো টপিকের মধ্যে একটু গুরুত্ব বেশি পাবে। হুম, কিন্তু এমন হবে না যে মনে করো শুধু দাগানো লাইন পড়লেই হবে। বিষয়টা অনেকটা এমন যে তুমি টপিক ধরে ধরে, ইম্পর্টেন্ট টপিক ধরে ধরে পড়াটা হলো তোমার যদি বিশ হয় তাহলে তোমার দাগানো লাইন পড়াটা উনিশ, এরকম টাইপের, হ্যাঁ, উনিশ বিশ ধরনের আর কি। তো এটাই আর কি, আশা করি তোমরা বুঝতে পারছো। আর যদি কোনো এই রিলেটেড আরও প্রশ্ন থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাও, তাহলে ইনশাল্লাহ আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।